আসসালামু আলাইকুম, Sunnah Agro Machinery হতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ভালো আছেন। ডেংগু এটা আসলে আমাদের জীবনের জন্য অনেক ভয়ানক একটা ব্যাপার হয়ে আমাদের আশেপাশে অনেক মানুষের প্রাণ হারাচ্ছে এই ডেংগু জ্বরে। তো এইটা থেকে আসলে রেহাই পেতে মানে কি করণীয়? আমরা আসলে সিটি কর্পোরেশনের জন্য বসে থাকি কখন তারা স্প্রে করবে বড় Fogger Machine দিয়ে, সেটার অপেক্ষায়। কিন্তু সেটা আসলে সবসময় ওই ডেংগু জ্বরের হাত থেকে আপনাদের বাঁচাতে পারবেন। আসলে জ্বর আসলে সব কিছুই উপরওয়ালার হাতে, কিন্তু আপনারা যদি হলো নিজেদের স্বাস্থ্য সুরক্ষার ক্ষেত্রে সচেতন হন তাহলে কিন্তু সম্ভব। আমাদের কাছে রয়েছে, আমাদের আমার পাশে একটা ভিডিও দেখতে পাচ্ছেন যে স্প্রে করা হচ্ছে একটা Fogger Machine দিয়ে, যেটা হলো Mini Fogger Machine. এই মিনি Fogger মেশিনে কিন্তু কোনো ধরনের সাউন্ড নেই। বাসাবাড়ি, অফিস আদালত বা ছোট কারখানার মধ্যে এই Mini Fogger মেশিনটা ব্যবহার করতে পারবেন। এছাড়া যারা গরুর খামার করে থাকেন করে থাকেন মশা ও মাছির উৎপাত কিন্তু অনেক বেশি, সেটা নিধন করার জন্য কিন্তু এই Mini Fogger মেশিনটা খুবই গুরুত্বপূর্ণ। এইটার অ্যারোসল কিন্তু আমাদের কাছে পাচ্ছেন, ভালো মানের অ্যারোসল হলেই কিন্তু সম্ভব যে এইসব মশা মাছি নিধন করার জন্য। তো এডিস মশা ধ্বংস করার জন্য আসলে এই Mini Fogger মেশিনটা আপনারা বাসা বাড়ি, অফিস, স্কুল, কলেজ, মাদ্রাসা, আশেপাশে যে জায়গায় রয়েছে সেগুলোর জন্য কিন্তু নিতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি। এছাড়া আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন। এই Mini Fogger মেশিনের সম্পূর্ণ কোরিয়ান একটি প্রোডাক্ট। এই কয়েক ধরনের প্রোডাক্ট রয়েছে, যেমন কেবিন নাইনটি মডেলের মেশিন রয়েছে, আমার পাশে যে ভিডিওটি চলতেছে সেটি কেবিন নাইনটি মডেলের। এছাড়া এম এস ফাইভ থাউজেন্ড মডেলের একটা মেশিন রয়েছে, কোরিয়ান, সম্পূর্ণ কোরিয়ান। তো এই মেশিনগুলোর দামও খুব একটা বেশি না, দাম জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন। এখন দেখতে থাকুন ঠিক সহজে কীভাবে এই Mini Fogger মেশিনের সাহায্যে মিনি মশা নিধন করা হচ্ছে এবং হলো কিভাবে স্প্রে করা হচ্ছে। এই Mini Fogger মেশিনটা কিন্তু আসলেই আমাদের দরকার। আর এই দরকারের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যেন সহজেই নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। এছাড়া আমরা বিভিন্ন ধরনের দুধ দোহানো মেশিন, ঘাস কাটার মেশিন, ক্রিম সেপারেটর মেশিন, গাভীর এন্টি কিকলক, বাছুরের ফিডার, অনেক ধরনের প্রোডাক্ট বিক্রি করে থাকি। আমাদের চ্যানেলে দেখতে থাকুন সবগুলো ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন। সালামু আলাইকুম।